আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব ডিম দিয়ে, আলু দিয়ে, কুমড়ো বড়ি এবং নারকেলের দুধের রেসিপি। এটা খেতে অনেক স্বাদ হয়ে থাকে শীতকালের সময়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটি ভেজে নিলাম। ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আমি একটি বাটিতে উঠিয়ে রাখলাম। এরপর আমি কুমড়ো বড়িগুলো লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিলাম। এরপর একটি বাটিতে আমি উঠিয়ে রাখলাম। এরপর আমি নারকেল দুধটি তৈরি করলাম। এরপর তেলটি গরম হয়ে গেলে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, জিরা, ধনিয়া একসাথে এর ভিতরে দিয়ে দিলাম। এরপর কালারের জন্য আমি শুকনো জলে গুঁড়ো এবং হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে লবণ দিয়ে দিলাম। এরপর সামান্য চিনি দিয়ে দিলাম, কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি আলুগুলো এবং ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম। এরপর আমি কষিয়ে নিলাম। এরপর আমি নারকেলের দুধটি দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা থেকে ওঠানোর পর ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে এই যে আমাদের রান্না করার ফাইনাল লুক। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।